কেউ আমাকে জিজ্ঞাসা করেছিল যে এই দুনিয়াতে তোমার থেকে তোমার কাছে সব থেকে আপন কে? আমি হেসে জবাব দিয়েছিলাম, আচ্ছা আমি আপনাদের কাছে একটা কোশ্চেন করছি, আপনারা হলে আপনারা কি জবাব দিতেন, দিতে পারবেন কি? তা আমি হেসে জবাব দিয়েছিলাম, দেখো আমার যদি সময় ভালো হয় না তাহলে সবাই নিজের, আর যদি সময় খারাপ হয় তাহলে কেউ কারো নয়। তাহলে বন্ধুরা, আমাদের যে সময় না, সেই সময়টাকে আপনা আমাদের নিজেদেরকেই ঠিক করে নিতে হবে। তাহলে চলুন স্কিপ করবেন না, আমি আপনাদের একটা জিনিস দেখাবো যেটা দেখলে বুঝতে পারবেন যে আপনাদের সময় কিভাবে আপনারা নিজেরাই ঠিক করে উঠবেন। হ্যাঁ দোস্ত, আজ যে কালেকশন নিয়ে এসেছি সেই কালেকশন গুলো যদি আপনাদের দোকানে রাখতে পারেন, আমি একটা কথা আপনাদের গ্যারান্টি দিতে পারি যে আপনাদের দোকানে কিন্তু কাস্টমারের লাইন লেগে থাকবে। দেখবেন সেই কালেকশন। চলে আসুন কালেকশন, হেভি কালেকশন, মানে পিওর কটন না, এটা এটা কিন্তু ডোলা সিল্কের ওপরে। তো বন্ধুরা বলুন এই রকম কালেকশন গুলো কেমন লাগছে? এই কালেকশন গুলো কিন্তু হেভি চলবে। আর একদম কি বলুন বলুন তো, এই কালেকশন গুলো সমস্ত জায়গায় পরে যেতে পারবেন। আর এর কালার অপশন আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন কালার অপশন আছে, সেট টু সেট আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখে নিন, এখানে সব এইরকম কালার অপশন আছে, ঠিক আছে? তো এইরকম কালার অপশন আপনাদের নিতে হবে, একটা আপনাদের বিক্রি হবে না। দেখুন আর একটা ডিজাইন, হেভি ডিজাইন গুলো, যে ডিজাইন গুলো কিন্তু একদম নিউ এসেছে, এই ডিজাইন গুলো কিন্তু প্রত্যেক জায়গায় চলবে। এত সুন্দর সুন্দর ডিজাইন না, এই ডিজাইন মানে আর কি বলবো, প্রত্যেকটা দোকানের জন্য কিন্তু একদম উপযুক্ত। নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, এর কিন্তু তিনশো অষ্টআশি থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। আর একটা কালেকশন আমি দেখাচ্ছি, দেখুন এই কালেকশন গুলো পুরো দেখুন তো পিওর সিল্ক বেসিসে কিন্তু করা হয়েছে। এত সুন্দর কালেকশন গুলো, যেগুলো কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। তিনশো অষ্টআশি টাকার থেকে কিন্তু এই কাউন্টার আপনাদের স্টার্ট হয়ে যাচ্ছে। এখানে বিভিন্ন ধরনের আপনারা পেয়ে যাবেন। আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন হেভি কালেকশন। আমি পরলে মানে এই কালেকশনটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, একবার দেখে নিন, খুব সুন্দর কালেকশন কিন্তু। হ্যাঁ, হেভি বিউটিফুল কনসেপ্ট। আরো প্রচুর প্রচুর কালেকশন এসে গেছে, আপনারা এখানে সব দেখতে পাবেন বিভিন্ন ধরনের কালেকশন। আপনি কটকি চালে, যেটা উড়িষ্যার বান্নি প্রিন্ট বলে, দেখুন, বা সরি বান্নি প্রিন্ট না, এটাকে কি বলা হয় বলুন তো, কটকি প্রিন্ট, যেটা কটকি প্রিন্ট বলা হয়। আমি মানে বান্নি নিয়ে করতে করতে মানে বলতে বলতে বান্নি একদম মানে মুখে চলে এসেছে। দেখুন এইটা একদম কিন্তু কটকি প্রিন্টটা খুব সুন্দর কালার, এরও আপনারা কালার অপশন কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা বলুন কেমন লাগছে এখানকার কালেকশন? এখানকার কালেকশন এত বিউটিফুল কালেকশন। আপনি যদি কাঁথা স্টিচ নিতে চান, কাঁথা স্টিচও পেয়ে যাবেন আপনারা, যেখানে কাঁথা স্টিচ বিভিন্ন ধরনের কাঁথা স্টিচ। দেখুন আপনারা বলুন তো এটা মানে কাঁথা স্টিচ বলে কি?
দেখে বলুন তো, কমেন্ট কিন্তু আমাকে অবশ্যই করবেন। কিন্তু আপনারা ভালো করে ক্যামেরাটা একটু কাছে নিয়ে এসো, দেখুন এটা কিন্তু অরিজিনাল কাঁথা স্টিচ নয়, এটা প্রিন্ট, কাঁথা স্টিচের প্রিন্ট করা। এইরকম বিভিন্ন ধরনের আপনারা কালেকশন কাঁথা স্টিচের পেয়ে যাবেন। দেখুন এই রকম ধরনের কালেকশন পুরো আপনারা মনে করবেন মানে যে শাড়িটা পরলে না আপনারা মনে করবেন পুরো কাঁথা স্টিচের শাড়ি পরে আছে, মানে পুরো অল ওভার শাড়িটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কত সুন্দর শাড়িগুলো। এই শাড়িগুলো না আমার এত পছন্দ, তো আমি মানে এইটুকু আপনাদের বলতে পারি যে আপনারা যদি আপনাদের দোকানে এই রকম ধরনের মানে পিওর সিল্ক বেসিসের সমস্ত কালেকশন এসছে। আর একটা কালেকশন, বিউটিফুল কালেকশন আমি আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর কালেকশন। দেখুন একটা ভিডিওতে তো সমস্ত কিছু আমি মানে ক্লিয়ার করে দেখাতে পারবো না, তবে আমি কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই কালেকশনটা হেভি কালেকশন না, ভালো লাগবে পরলে, কি মনে হচ্ছে? তো বন্ধুরা বেশি দেরি করবেন না, যদি পছন্দ হয়ে থাকে ফটাফট স্ক্রিনশট নিন, স্ক্রিনে নম্বর দেওয়া চলছে, অর্ডার করে দিন। আর যদি মনে করেন এখানে আসবেন আরো কালেকশন নিজের চোখে দেখে পছন্দ করে কিনবেন, তাহলে চলে আসুন এখানে। মানে আমি আপনাদের অ্যাড্রেস বলে দিচ্ছি, সুরাট স্টেশন থেকে নেমে এক এক কিলোমিটার দূরে মাত্র, Surana একশো ground floor, Sahara Darwaja ring road. তাহলে বেশি দেরি করবেন না, আপনারা চলে আসুন। আর যদি মনে করেন আপনারা অনলাইনে মানে পারচেসিং করবেন, তাহলে অনলাইনেও পারচেসিং আপনারা করে নিতে পারেন। তো আপনারা এখানে একবার নিজের চোখে দেখলে তবে কিন্তু বিশ্বাস করবেন যে এখানকার কালেকশন কিরকম। তো বন্ধুরা চলে আসুন, বেশি দেরি করবেন না, মাত্র পঁচিশ তিরিশ হাজার টাকা পারচেসিং করলেই আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন। তাহলে আর কি, আজকের এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে নেক্সট নতুন কালেকশনের সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। Bye bye.